আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব maxpro ক্যাপসুল সম্পর্কে। এটি তৈরি করেছেন রেনেটা লিমিটেড। এই ক্যাপসুলের জেনেটিক নেম esomeprazole. ব্যবহারসমূহ: গ্যাস্ট্রিক আলসার ও ডিওডেনাল আলসারের চিকিৎসায়। গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক সমস্যার সংক্রান্ত সাধারণ ব্যাধি হল পেটের উপরের অংশে অস্বস্তি, অম্লতা এবং পেটের প্রদাহ বা অ্যাসিড রিফ্লাক্স। এটি সাধারণত পেটের ভিতরে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়ার কারণে হয়, যা পেটের প্রাচীরকে উত্তেজিত করে এবং বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি শরীরের জন্য খুবই বিরক্তিকর এবং কখনও কখনও মারাত্মকও হতে পারে। ডোজ 20 মি গ্রা বা 40 মি গ্রা, প্রতিদিন একবার করে 4 থেকে 8 সপ্তাহ। পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাট পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া এবং তলপেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। খুব বেশি দরকার হলেই গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। যেহেতু esomeprazole মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সেহেতু ওষুধটি সেবনে বিরত থাকা উচিত নাকি শিশুকে দুগ্ধপানে বিরত রাখা উচিত তা মা এর ওষুধটির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।